ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আর এটাকে হচ্ছে টেম্পারেচার এন্ড হিউমিডিটি কন্ট্রোলার বলা হয়। মানে এই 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 cabinet এর টেম্পারেচার এবং হিউমিডিটি কন্ট্রোল করা হয় এই কন্ট্রোলার দিয়ে। আর আর এই যে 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 টার্মিনাল বক্সগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোন জায়গা থেকে আসছে, কোথাও মানে ফিল্ড থেকে ফিল্ডের যে কানেকশনগুলো আসছে আসে এখানে ঢুকছে, আর এখান থেকে তারপরে এই ডিভাইস এগুলো গেছে। আর ছোট ছোট যেগুলো দেখলে ট্যাগ, মানে কোন ডিভাইস থেকে আসছে সেই ট্যাগিং করা হয়েছে এগুলো দিয়ে। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে হিটার। হিটার মানে এই এই cabinet এর টেম্পারেচার এবং শুষ্ক ঠিক রাখার জন্য এই হিটার ব্যবহার করা হয়। অনেক সময় দেখা গেলো এখানে শুষ্ক শুষ্ক ভাব হলো, সেক্ষেত্রে কিন্তু এই cabinet এর সমস্যা হতে পারে, শর্ট সার্কিট হতে পারে। এই জন্য মূলত আমাদের এই হিটারটা ইউজ করা হয়েছে, যাতে এটা হিট করে এই জলীয় বাষ্পটাকে রিমুভ করে দেয়। আর নিচে আর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এই পাশে, এটাকে বলা হচ্ছে টেম্পারেচার সেন্সর, মানে টেম্পারেচার সেন্সর, মানে এই টেম্পারেচার দিয়ে সেন্স দেওয়া হয় কন্ট্রোলারে, কন্ট্রোলার তখন আবার হিটারকে সেন্স দেয় যে তুমি চলো। আর যখন কন্ট্রোলার সেন্স দেয় তখন অফ হয়ে যায়। এবার এটাই হচ্ছে সেন্সরের কাজ। আর নিচে আরেকটা টার্মিনাল বক্স আছে। আর সর্বোপরি যে নিচে যে টার্মিনাল বক্স দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন কিছু কেবল আছে, আর এই যে ট্যাগিং আছে, ট্যাগ মানে কোন জায়গা থেকে এই কেবলগুলো আসছে সেই ট্যাগিং গুলো কিন্তু এখানে করা আছে, মানে এই যাতে সহজে আমরা এই কেবলগুলো যদি ফল্ট হয় খুঁজে পেতে পারি। এইটাই হচ্ছে। আর আরো কিছু আছে, যেমন ধরেন এই যে এগুলো সব হচ্ছে এনওএনসি, মানে কন্ট্যাক্ট, অফ কন্ট্যাক্ট আর হচ্ছে ক্লোজ কন্ট্যাক্ট।